গৌরনদীতে দাদা বাড়িতে বেড়াতে এসে নিখোঁজ শিশু সাফওয়ানের মৃতদেহ উদ্ধার করেছেন পুলিশ। গত বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি ভোরে রাস্তার পাশে একটি পরিত্যক্ত ডোবা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। নিহত সাফওয়ান উপজেলার মধ্যে হোসাদ গ্রামের ইমাম শিকদারের ছেলে। স্বজনরা জানিয়েছেন, গত বুধবার দাদাবাড়ির অন্য শিশুদের সাথে খেলা করতে ছিল সাফওয়ান। দুপুর দুইটার পর থেকে তার আর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে গৌরনদী মডেল থানার একটি সাধারণ ডায়েরি করেন দাদা বারেক শিকদার। এদিকে বৃহস্পতিবার ভোরে ফজরের নামাজ শেষে ফেরার পথে স্থানীয় মুসল্লিরা রাস্তার পাশে ডোবায় সাফওয়ানের মৃতদেহ পড়ে থাকতে দেখে থানা পুলিশ ও স্বজনদের খবর দেন। গৌরনদী উপজেলার সরিকল পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক আজাদ হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে তারা শিশুটির মৃতদেহ উদ্ধার করেন। পাশাপাশি সিআইডি টিম এসে ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। ময়নাতদন্তের রিপোর্টে পেয়ে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ এই কর্মকর্তা। যদিও শিশু সাফওয়ানের মৃত্যু স্বাভাবিক স্বাভাবিকভাবে বলে দাবি করলেও তার স্বজনরা তার মৃত্যুর রহস্য উদ্ঘাটন ও ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। স্বজনদের অভিযোগ, সাফওয়ানকে হত্যা করে লাশ ডোবায় ফেলে রাখা হয়েছে। প্রতিবেশী লোকমান চৌধুরীর সঙ্গে নিহত সাফওয়ানের দাদার আব্দুল বারেক শিকদারের জমির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এই ঘটনায় জড়িত সন্দেহ একই বাড়ির রোমান চৌধুরীর আঠাশ এবং প্রতিবেশী ইউপি সদস্য মোজাম্মেল হককে আটক করেন। গৌরনদী মডেল থানার পুলিশ খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পরিদর্শন করেন। পুলিশ জানান, গতকাল বেলা দুইটার দিকে স্থানীয় অন্য শিশুদের সঙ্গে খেলতে গিয়ে নিখোঁজ হয় সাফওয়ান। পরে অনেক খোঁজাখুঁজি করে তাকে না পেয়ে রাতেই থানায় একটি সাধারণ ডায়েরি ও জিডি সাদা সাফওয়ানের দাদা আব্দুল বারেক শিকদার। এরপর আজ ভোরে ছয়টার দিকে স্থানীয় মান্নান ব্যাপারীর ভবনের পেছনে একটি ডোবায় সাফওয়ানের লাশ দেখতে পান স্থানীয় এলাকাবাসীরা। খবর পেয়ে শিশুটির লাশ উদ্ধার করতে শিশু পুলিশ। গৌরনদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইউনুস মিয়া সন্ধ্যার বলেন, সাফওয়ানের লাশ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। শিশুটির চোখ ও কানের নিচে আঘাতের চিহ্ন আছে, কিভাবে তার মৃত্যু হলো? ওসি ইউনুস মিয়া বলেন, স্থানীয় লোকজনের অভিযোগের পরিপ্রেক্ষিতে স্থানীয় লোকমান চৌধুরীর ছেলে রুমান চৌধুরী এবং সরিকল ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের সদস্য মোজাম্মেল হকের বিরুদ্ধে আটক বিকেলে আটক করা হয়েছে। এই ঘটনায় শিশুটির বাবা হত্যা মামলার প্রস্তুতি নিচ্ছেন।